আমরা প্রথম কার্ডটা দেখব। প্রথম কার্ড আমরা এখানে দেখে নেব। এই তো, এটা আমাদের PR টিমে প্রথম কার্ডটা, সরি, প্রথম কার্ডটা এটা, আমরা এটাতে ক্লিক করব, মনে হয় হয়ে যাবে। গুড, আমাদের প্রথম ট্রামটা খুলে গেল। হ্যাঁ, আমাদের একটা কার্ড খুলে গেছে। এখন আমরা দ্বিতীয় কার্ডটা দেখব। দ্বিতীয় কার্ডটা এখানে থাকতে পারে। আমরা এখানে দেখতে পারি মার্কেটে মনে হয় না, কারণ এখানে যা আছে সবগুলো এখানে নেই। আচ্ছা, আমরা আবার ওইটাতেই দেখি, আমরা লিগেলে দেখি। লিগেলেও নেই। আচ্ছা, আমরা আবার PRNT যাই, আমরা এটাতে ক্লিক করব। এটা ক্লিক করলে মনে হয় হয়ে যাবে। হ্যাঁ, আমাদের পাড়াও খুব সামান্য যায়, তো হয়ে গেছে ডেলি কম্বো। হ্যাঁ, বাট এটা 2 ঘন্টা সময় নেবে। তারপর আমরা আমরা এখন ট্রাই করব। আমাদের এই দ্বিতীয়টা খুলে গেছে, এখন একটা বাকি রয়েছে। একটার জন্য আমরা স্পেশালে যাব। স্পেশালে যে আমরা প্রথমেই পেয়ে গেছি সেটা হলো এটা, ইউটিউব 25 মিলিয়ন, ইউটিউব 25 মিলিয়ন। এটাতে ক্লিক করলে মনে হয় হয়ে যাবে। আমরা ক্লিক করে দেখি, এটা 1,50,000-এর নিচে তারা আমাদেরকে পার আওয়ার দিচ্ছে। ডেইলি কম্বো কমপ্লিট অন করব। এই আমাদের হয়ে গেল তিনটা, 1 2 3। আমরা 5 মিলিয়ন পেয়ে গেলাম। আমার 92 মিলিয়ন ছিল 300, এখানে 397 মিলিয়ন।